বাংলাদেশি ক্রিকেটার অলরাউন্ডার নাসির হোসেনকে দুই বছরের জন্য নিষিদ্ধ করলো আইসিসি। এখন নিষিদ্ধ করলো কেন তা এখনো পুরোপুরি জানা যায়নি। নিউজটা মাত্রই দেখলাম অনলাইনে, তো যমুনা টেলিভিশনে। এখন আসলে কি নিয়ে তাকে এই আর কি বয়কট করলো আইসিসি আমি আসলে জানি না। যদিও নাসির হোসেন বাংলাদেশ ক্রিকেটারদের মাঝে সবচেয়ে বেশি সমালোচিত, তারপর আছেন যে সাব্বির হোসেন, আরো আছে বেশ কিছু নাম। তো আমার মনে হয় এদের নামটা একটু বেশি আলোচনা থাকে সবসময় মিডিয়া পাড়ায়, এই হে হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। তো মানুষের আসলে অনেক বেশি প্রত্যাশা ছিল তাদের থেকে যে তারা দেশকে ভালো সার্ভিস দিবে, কিন্তু সেই ধরনের কোনো কিছু দিতেই পারেনি। বড় জোর বারবার তারা সমালোচনার শিকার হয়েছে আমাদের দেশে। এখন সমালোচনার শিকার তো হয়নি, সমালোচনার কাজগুলো তারা নিজেরাই তৈরি করে। এখন দেখা যাক যে নাসির হোসেনকে নিয়ে আইসিসি কেন এত কঠিন সিদ্ধান্ত নিল। যদিও নিউজটা এখনো পুরোপুরি আসে নাই, কিছুটা আসছে, তো আমি কিছুটা একটু পড়ি আপনাদেরকেও পরে শোনাই, এবং আমি স্ক্রিন রেকর্ড করছি, আপনারা একটু দেখে নিতে পারেন নিউজটা, তাতে কোনো অসুবিধা নাই। আগে স্ক্রিন রেকর্ডটা শুরু করি। নিউজটা এরকম যে নাসিরকে দুই বছরের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি। এখন নাসিরকে দুই বছরের জন্য নিষিদ্ধ কেন করলো বিস্তারিত আরেকটু জানা যাক, যতটুকু জানা সম্ভব হয়। নিউজটার ভিতরে আমরা প্রবেশ করি। এই যে এখানে দেখতে পাচ্ছি সব ধরনের ক্রিকেটে ক্রিকেট থেকে বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার নাসির হোসেনকে দুই বছরের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি। মঙ্গলবার ছ সরি মঙ্গলবার ষোলো জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায় ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। বিস্তারিত আসছে, এখন বিস্তারিত কি আসবে তা তো জানি না, তবে কেন তাকে নিষিদ্ধ করলো জানি না। তবে তার আগেই যে পুরোপুরি তো নিউজটা আসে নাই, তার আগেই দেখি যে ফেসবুক মহল তারা কি বলে, তাদের মন্তব্য কি, আমরা একটু কমেন্টস গুলো পড়ে নিতে পারি। কে এম পারভেজ নামে একজন লিখছে, লম্পটটাকে আজীবন নিষিদ্ধ করা উচিত ছিল। ভাই সে আসলে লম্পট হয় কি হবে, একটা বিয়ে করছে, তো লম্পটের কি আছে এখানে আমি জানি না। তারপর এমডি শফিউল্লাহ লিখছে, অথচ একসময় বাংলাদেশের সম্ভাবনাময় ক্রিকেটার ছিলেন। আমি একটা লাভ রিয়েক্ট দেই। এটা আসলে একদমই ঠিক বলছে যে একসময় অনেক সম্ভাবনাময় একজন ক্রিকেটার ছিল, বাংলাদেশের মানুষ তাকে নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখছিল, কিন্তু সে সেই স্বপ্নের মর্যাদা দিতে পারেনি। এটা আমার মনে হয় নাসির হোসেনের ব্যর্থতা। তারপর একজন লেখছে যে নোমান খান নামে, পাপন বিদায়ের আগ মুহূর্তে নাসিরকে বোল্ট আউট করেছে। এটা ভাই মজার ছিল, আমি একটা রিয়েক্ট দিলাম, এটা মজার ছিল। তারপর সাজ্জাদুর রহমান সাজু নামে একজন লিখছে, অনেকদিন পর একটা ভালো নিউজ পেলাম, ঈদ মোবারক সবাইকে। ভাই এটা ভালো নিউজ হয় কি হবে একটু বলেন, আমি জানি না।
তারপর তাসফি আল তুহিন নামে একজন লেখছে, উনি লেখছে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই কেউ তো মারা যায়নি, আপনি তো এখানে ইন্না লিল্লাহ পড়তেছেন। তারপর আনিসুর রহমান নামে লেখছে যে ভেরি গুড। কোন দিক দিয়ে গুড আমি জানি না, আমি ঠিক চাই না উনি কি জন্য বলছে যে এটা কোন দিক দিয়ে গুড। তারপর জামাল উদ্দিন নামে একজন লেখছে গুড, আমি এটাও জানি না কি বুঝে উনি গুড লেখছে। তারপর শাহিদুল ইসলাম একজন নামে লেখছে যে অতঃপর আইসিসি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, লম্পট জাতীয় ক্রিকেটারে না থাকাই ভালো। মানে আমি আসলে জানি না, কিছু কিছু মানুষ তাকে লম্পট বলতেছে, এর সঠিক কারণ আমার জানা নাই। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, কমেন্ট বক্স সবসময় ওপেন আছে আপনাদের জন্যই। তারপর মোহাম্মদ গিয়াসউদ্দিন নামে একজন লিখছে এই অবসরে অন্য কারো আরেকটা বউ বাগিয়ে নিয়ে আয়। এটা ভাই আমি মজা পাইছি, কারণ তামিমা তাম্মি আর অন্য কারোরই ওয়াইফ ছিলেন, এখনো আছে হয়তো, আমি ঠিক জানি না। ওই ব্যক্তি তো এখনো দাবি করতেছে যে তামিমা এবং মানে তামিমার স্বামী কি যেন নামটা, আর ওই ছেলে নাকি এখনো ডিভোর্স হয়নি, সে হিসেব করলে এখন তিনি দুজনেরই বউ। তারপর এমডি ওসমান নামে একজন লিখছে আমি আদালত ও বিচারককে ধন্যবাদ জানাই। কেন ভাই, কেন জানাবেন? আসলে কমেন্টস যদি পড়তে যাই আমার মনে হয় রাত ফুরিয়ে যাবে, কারণ কি নাসির হোসেনকে মানুষজন খুব একটা ভালো বলে না, বলতে দেখি না ফেসবুক মহলে। আর না পড়ি না হয় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, আপনাদের একটু বোরিং লাগবে ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখতে গেলে। তাহলে যদি সব কমেন্টস পড়তে যাই আর না পড়ি। আজকের মতো এখানেই সমাপ্তি।